বড় ধানের মাজরা পোকা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ এবং বড় সমস্যা। আর এই বড় ধানের মাজরা পোকার যে সমস্যা, এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখবেন আলোচিত বিষয়, যে মাজরা পোকা জমিতে যদি লেগে থাকে এবং যদি আপনার জমিতে মাজরা পোকা নাও লাগে, তো আমরা এই মাজরা পোকাকে কি করে নিয়ন্ত্রণ করব আর কি ওষুধ আমরা প্রয়োগ করব, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগতম। কৃষক বন্ধুরা, জমিতে একটু হেঁটে এবং জমির মধ্যে ঢুকে একটু দেখবেন যে আপনাদের জমিতে মাজরা পোকা লক্ষ্য করতে পারছেন কিনা। দেখুন, এই যে যদি এই ধরনের দেখেন, এই যে গাছ কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে মাজরা পোকায় কিন্তু জমিতে কিন্তু অ্যাটাক করেছে। এই মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য আমার জমিতে কিন্তু দেখুন মাজরা পোকার কীটনাশক কিন্তু স্প্রে করা হয়ে গেছে। তো এই যে আমি কি কি ওষুধ স্প্রে করেছি সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে একে একে ধাপে ধাপে কিন্তু তুলে ধরব। তো চলুন আমি কি কি ওষুধ স্প্রে করেছি আমি আপনাদের মাঝে একে একে ধাপে ধাপে সেগুলো তুলে ধরি। কৃষক বন্ধুরা দেখুন, আমি কিন্তু বড় ধান চাষের প্রথম থেকেই কিন্তু আমার জমিতে আমি কি কি সার প্রয়োগ করেছি চাষের সময় এবং তারপর রোপণের চার দিনের মাথায় আগাছানাশক হিসাবে আমি কি ব্যবহার করেছি এবং তারপরে মিনি চাপান আমি কি কি সার রেখেছিলাম যেন পাশকাঠি অধিক পরিমাণে বৃদ্ধি পায়। আর তার সঙ্গে কিন্তু আমি যে বত্রিশ দিনের মাথায় এসে যে সারগুলো প্রয়োগ করেছিলাম বড় চাপানের ক্ষেত্রে, তার সঙ্গে অনুখাদ্য, ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে কিন্তু আমি ফাটারাও দিয়েছিলাম যে যেন মাজরা পোকা যেন না লাগে। তো এই যে ধাপে ধাপে কিন্তু এক এক করে কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরেছি যে আমার এই ধানের জমিতে আমি কি কি সার কিন্তু প্রয়োগ করেছি আর সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আমি এক এক করে দেখিয়েছি। তো এখন এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাঝে আমি যে কীটনাশকটি ব্যবহার করছি, আপনার মথ এবং মথ যে পোকা আর তার সঙ্গে মথের ডিম এবং লার্ভা, এই যে সমস্ত কিছু মারার জন্য কিন্তু আমি কিন্তু এক এক করে আমি ধরে ধরে বলবো যে আমি কোন ওষুধগুলো বা কোন কীটনাশক আমি ব্যবহার করেছি। দেখুন, আমি প্রথমেই এই যে মথ দেখবেন, আপনার ধানের জমিতে দেখবেন সাইডে একটু হাঁটবেন, দেখে মথগুলোকে দেখতে পাবেন বেশ উপরের ধানের উপরের সাইডগুলোতে মথগুলো থাকে। আর এগুলোর মারার জন্য এবং এর সঙ্গে যে লার্ভা ডিম, এগুলোকে মারার জন্য টাটা কোম্পানির আশাতাপ এই মথকে মারার জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে ধানের জমির জন্য। তো এই আশাতাপ এটি আমি ব্যবহার করেছি। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারাও এই আশাতাপ টাটা কোম্পানির এটি পাবেন। আর এটির উপাদান দেখবেন অ্যাসিফেট পঁচাত্তর পার্সেন্ট এসপি থাকে। আর এটি কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি আপনাদের বলছি যে দারুণ কাজ করবে এই মথগুলোকে মারার জন্য। আর এই মথগুলো মানে এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটার জলে তিরিশ গ্রাম করে ভিজিয়ে, মানে একটি পাত্রে ভিজিয়ে রেখে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু মানে স্প্রে করে দেবেন পুরো জমিতে।
এর সঙ্গে ডিম এবং এই লার্ভাকে মারার জন্য আমি কিন্তু এফএমসি কোম্পানির করপ্রাইমা এটি কিন্তু ব্যবহার করেছি, আর এটি আপনারাও ব্যবহার করতে পারেন। এই করপ্রাইমা এর উপাদান হচ্ছে ক্লোরান্টা নিলিপল পঁয়ত্রিশ পার্সেন্ট ডাব্লুজি ফর্মে আছে, আর আপনারা এটি কিন্তু ব্যবহার করতে পারেন। মানে এই যে লার্ভা এবং ডিম মারার জন্য কিন্তু করপ্রাইমার মানে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই যে টাটা কোম্পানির আসাতাপের সঙ্গে এই করপ্রাইমা একসঙ্গে মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করতে পারেন। তবে এই করপ্রাইমা একটু দানাদার ওষুধ, এটি আপনারা স্প্রে করার আগে একটি পাত্রে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এই দুটো আসাতাপ এবং করপ্রাইমা এই দুটো একসঙ্গে আপনারা গুলিয়ে তারপরে জমিতে স্প্রে করে দেবেন। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারা আপনাদের ওখানে পেয়ে যাবেন মাজরা পোকার লার্ভা থেকে শুরু করে ডিম এবং মাছ প্রাপ্তবয়স্ক মাজরা পোকাকে ধ্বংস করার জন্য দেখবেন আপনাদের ওখানে পাবেন এই বায়ার কোম্পানির, দেখবেন বায়ার কোম্পানির বেল্ট এক্সপার্ট। এই যে বেল্ট এক্সপার্ট বলে যে ওষুধটি আছে, এটি কিন্তু মাজরা পোকার ডিম এবং লার্ভা এই এবং মাজরা পোকা প্রাপ্তবয়স্ক প্রত্যেকেই কিন্তু ধরে ধরে একদম স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া করে ধ্বংস করে। তো এটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এই যে বেল্ট এক্সপার্টের সঙ্গে আপনারা টাটা কোম্পানির যে ওষুধটি বললাম আসাতাপ, এই টাটা কোম্পানির আসাতাপ এবং এই যে বেল্ট এক্সপার্ট এটি একসঙ্গে মিশিয়ে আপনারা জমিতে সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। তবে স্প্রে করার আগে এই ওষুধগুলো কিন্তু পনেরো মিনিট অন্য একটি পাত্রে, অর্থাৎ একটা পাত্রে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আপনারা স্প্রে করবেন। এছাড়াও বাংলাদেশের কৃষক বন্ধুদের বলছি যে আপনাদের ওখানে আরেকটি ওষুধ পাওয়া যায় বায়ার কোম্পানির, সেটি হচ্ছে টেট্রা নিলিপল আঠেরো পার আঠেরো এসসি। এই যে ওষুধটি ভায়াগো, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। আর এটিও আপনারা ব্যবহার করবেন টাটা কোম্পানির যে আসাতাপ, এই যে টাটা কোম্পানির আসাতাপ, এটির সঙ্গেও আপনারা একসঙ্গে গুলিয়ে তারপরে কিন্তু আপনারা একসঙ্গে স্প্রে করে দিতে পারেন। এছাড়াও আপনারা এই যে ভাইগো এই ওষুধটির সঙ্গে আপনারা সিনজেন্টা কোম্পানির যে ইনসিপিও আছে, যে কীটনাশকটি ইনসিপিও, যেটি আপনার মাজরা পোকার যে লার্ভা এবং মাজরা পোকাকে কিন্তু ধরে ধরে কিন্তু দেখবেন ধ্বংস করে আর সুন্দর কিন্তু কাজ করবে এই ইনসিপিও ওষুধটি। আর আপনারা কিন্তু এই যে জোড়া জোড়ায় যে ওষুধগুলো বললাম, যে ভায়াগোর সঙ্গে ইনসিপিও এবং অন্যান্য যে ওষুধগুলোর কথা আমি বলেছি, প্রত্যেকটার সঙ্গে অর্থাৎ দুটো ওষুধ তার সঙ্গে কিন্তু একটি ছত্রাকনাশক ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি যেটা ব্যবহার করেছি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা এই ইন্ডোফিলস কোম্পানির যে ট্রাইসাইক্লোজল আছে দেখবেন ওটাতে পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি বান, এই বান আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখবেন ধানের জন্য কিন্তু এই যে ছত্রাকনাশক হিসাবে দারুণ কাজ করবে। তাহলে দেখবেন এই যে ধানগুলোকে কিভাবে কীটপতঙ্গ থেকে সুরক্ষা দেয় এই ওষুধ, যে ওষুধগুলোর কথা আমি বললাম একে একে এই ওষুধগুলো ব্যবহার করে আপনারা কিন্তু ফল পাবেন। আমি কিন্তু যে ফলটা পেয়েছি সেই ওষুধগুলোর গুণাগুণই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কৃষক বন্ধুরা একটা লাইক করবেন আর অন্য বন্ধুকে এই তথ্যটি তুলে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন, নতুন নতুন তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।